যীশু সেনগুপ্তের জন্মদিনে যিশুকে কী বার্তা দিলেন অভিনেতা দেব? পনেরোই মার্চ অভিনেতা যীশু সেনগুপ্তের জন্মদিন। বিশেষ দিনে অভিনেতাকে সোশ্যাল মিডিয়ায় কী বার্তা পাঠালেন দেব? স্পেশাল দিন তোমার প্রতিভার মতোই ব্লকবাস্টার হোক, হাসি আনন্দ আর করতালিতে ভরে উঠুক তোমার জীবনটা। জন্মদিনে এভাবেই সহ অভিনেতাকে শুভেচ্ছা জানালেন সুপারস্টার দেব। এই মুহূর্তে খাদানের শুটিংয়ে ব্যস্ত রয়েছেন দুজনেই। দু হাজার তেইশে মুক্তি পেয়েছিল দেবের ব্যোমকেশ ও দুর্গ রহস্য। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র, অম্বরীশ ভট্টাচার্য, শান্তিলাল মুখোপাধ্যায়, রজতাভ দত্ত ও সত্যম ভট্টাচার্যের মতো নামকরা সব অভিনেতারা। আগামী ছবি খাদানের শুটিংয়ে এই মুহূর্তে ব্যস্ত অভিনেতা। কিছুদিন আগেই জি ফাইভে মুক্তি পেয়েছিল যিশুর ল্যান্ড রনি। সেই ছবিতে অভিনয় করেছিলেন জনি লিভারের মতো একজন নামকরা অভিনেতা। আবার এদিকে সুজিত দত্তের পরিচালনায় খাদান ছবির ঝলক ইতিমধ্যেই সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। ছবিতে দেবের সঙ্গে জুটি বেঁধেছেন টলি অভিনেত্রী ইধিকা পাল। কিশমিশ, বাঘাযতীন প্রধানের পরে এক্সপেরিমেন্টাল ছবিতে মন দিয়েছেন দেব। সুরিন্দর ফিল্মের পাশাপাশি এই ছবির সহপ্রযোজনার দায়িত্বে রয়েছে অভিনেতা দেব এন্টারপ্রাইজ ভেঞ্চার্স। যাই হোক বন্ধুরা, যিশু আর দেবের মধ্যে কে সেরা? অর্থাৎ আমি বলতে চাইছি আপনার চোখে কার অভিনয় সবথেকে ভালো লাগে, যিশু না দেব? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এরকম দরকারি এন্টারটেনমেন্ট নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।